ও ভাবতে গেলে অশ্রু ঝরে আমার দুই নয়নে। ও ভাবতে গেলে অশ্রু ঝরে আমার দুই নয়নে। তোর স্মৃতিরা রোজই আসে আঁধার নিশি ঘরে। ও ভাবতে গেলে অশ্রু ঝরে আমার দুই নয়নে। তোর স্মৃতিরা রোজই আসে আমার নিশি ঘরে। আজ আবাস বারে ব্যথা ঘরে একা একা নিশি। তোর ভালোবাসায় আমার জীবন হইছে ভীষণ দোষী। ও তোর ভালোবাসায় আমার জীবন হইল ভীষণ দোষী। ওই নষ্ট মায়া রে, ওরে বেইমান মায়া রে, আমার বুকে তীর মারিলে কার সাথ পায়ে? ওরে নষ্ট মায়া রে, ও বেইমান মায়া রে, কার বুকেতে ঘর বাঁধিলে আমায় একা করে? ওই মন পাখিটা কাঁদে তোর ভাবনাতে রোজ রাতে, ওই মন পাখিটা কাঁদে তোর ভাবনাতে রোজ রাতে। ওই একা জীবন নীরব জ্বালা সইব কেমন করে? ওই একা জীবন নীরব জ্বালা সইব কেমন করে? ভাবতে গেলে, ভাবতে গেলে অশ্রু ঝরে আমার দুই নয়নে। ভাবতে গেলে অশ্রু ঝরে আমার দুই নয়নে।